শীতকালে বাচ্চাদের ঠান্ডা না লাগার জন্য তেলের একটি খুব কার্যকরী ঘরোয়া টোটকা হল রসুন কালোজিরা দিয়ে সরিষার তেল মালিশ। এই তেলটি উষ্ণতা দিতে এবং ঠান্ডা সর্দিকাশি প্রতিরোধে সাহায্য করতে পারে। তেলের টোটকা তৈরির পদ্ধতি। এক। উপকরণ: সর্ষের তেল, মাস্টার্ড অয়েল প্রায় এক কাপ, বাচ্চার প্রয়োজন অনুযায়ী কম বেশি নিতে পারেন। খাঁটি সরিষার তেল ব্যবহার করা ভালো। রসুন, গার্লিক দুই থেকে তিন কোয়া, একটু থেতো করে নেওয়া। কালোজিরা, Nigella Seeds বা Kalonji আধ চা চামচ বা তারও কম। এছাড়া ইচ্ছে হলে কয়েকটা তুলসী পাতা বা মেথি দানা যোগ করতে পারেন। দুই। প্রস্তুত প্রণালী। একটি পাত্রে সর্ষের তেল নিন। তেলে রসুন থেতো করা ও কালোজিরা দিয়ে হালকা আঁচে গরম করুন। যখন রসুনগুলো লালচে হয়ে যাবে এবং কালোজিরার রং পরিবর্তন হবে, তখন আগুন থেকে নামিয়ে নিন। তেলটি ঠান্ডা হতে দিন। ব্যবহারের আগে ছেঁকে একটি পরিষ্কার পাত্রে সংরক্ষণ করুন। তিন। ব্যবহারের নিয়ম। মালিশের জন্য এই তেল হালকা উষ্ণ থাকতে, খুব গরম নয়। বাচ্চার বুকে, পিঠে, গলায়, হাতের তালুতে এবং পায়ের তলায় আলতো করে মালিশ করুন। বুকে এবং পিঠে ভালো করে মালিশ করলে জমে থাকা কফ বা সর্দি আলগা হতে সাহায্য করতে পারে। সময়: রাতে শোয়ার আগে মালিশ করা সবচেয়ে ভালো। মালিশের পর বাচ্চাকে উষ্ণ পোশাকে জড়িয়ে দিন এবং খেয়াল রাখবেন যেন কোনোভাবেই ঠান্ডা বা জল না লাগে। চার। সতর্কতা। তাপমাত্রা: মালিশের সময় তেলটি যেন হালকা গরম থাকে, কখনোই যেন বেশি গরম না হয়, তাতে বাচ্চার ত্বক পুড়ে যেতে পারে। সংবেদনশীলতা: সরিষার তেল কারো কারো ত্বকে অস্বস্তি বা ঝাঝালো লাগতে পারে। সেক্ষেত্রে সামান্য অন্য কোনো তেল যেমন অ্যামন্ড বা অলিভ অয়েলের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। চিকিৎসকের পরামর্শ: যদি বাচ্চার সর্দি কাশি বেড়ে যায় বা এক সপ্তাহের বেশি স্থায়ী হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এই টোটকাগুলি ঘরোয়া প্রতিকার, কিন্তু গুরুতর অসুস্থতার জন্য চিকিৎসকের বিকল্প নয়। শীতকালে বাচ্চাদের যত্নে হালকা গরম তেল মালিশ খুবই উপকারী। এটি শরীরকে উষ্ণ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করতে পারে। আপনি কি বাচ্চাদের জন্য অন্য কোনো ঘরোয়া প্রতিকার বা শীতকালীন যত্নের টিপস জানতে চান?